আপনারা কি এমন কোনো জিনের গল্প শুনেছেন যে কিনা কবরে বন্দি ছিল? হ্যাঁ, আমি আপনাদেরকে আজকে এমনই এক গল্প শোনাবো যে কবর বন্দি জিন। তো শুনুন। রাতের আধারে গ্রামের শেষ প্রান্তে পুরনো কবরস্থানে হঠাৎ অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল। ঝড়ো হাওয়া বইছিল আর পুরনো কবরের মাটির ফাটল দিয়ে কালো ধোঁয়া বের হচ্ছিল।
ফা
এই কবরটায় এক সময় কালো জাদুকর হাসনাতকে দাফন করা হয়েছিল, কিন্তু গ্রামের মানুষ জানতো না তার দেহের সঙ্গে এক ভয়ঙ্কর জিনকেও কবরবন্দি করা হয়েছিল। এক রাতে সাহসী যুবক তারিকুল তার বন্ধুকে নিয়ে গিয়েছিল কবরস্থানে। তার বিশ্বাস ছিল এখানে এক সোনার খাজানা লুকানো আছে। তারা কবরের মাটি খুঁড়তে শুরু করে। হঠাৎ অন্ধকারের মধ্যে থেকে কালো ধোঁয়ার মতো কিছু তাদের চারপাশে ঘুরতে থাকে। ঠান্ডা বাতাস, গায়ের লোম খাড়া হয়ে যায়। মাটির ভিতর থেকে ভেসে আসছিল ভাঙ্গা গলার ডাক, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তোদের রক্ত চাই, আমি তোদের রক্ত চাই। তারিকুল ভয় পেয়ে পিছনে তাকাতেই দেখে এক লম্বা ছায়ামূর্তি, লাল চোখ আর পচা গন্ধে ভরা বাতাসে ভেসে আসছিল। কবরের ভিতর থেকে উঠে আসে জিন। তার পুরো শরীরে শিকল দিয়ে বাঁধা ছিল। সে তার শিকল ভাঙার চেষ্টা করছে। কবরের চারপাশে মাটি কাঁপতে থাকে। হঠাৎ আগুনের মতো আলোয় চারদিকে আলোকিত হয়ে যায়। আর সেই জিন তারিকুলের দিকে ধীরে ধীরে এগিয়ে আসে। তারিকুল আর তার বন্ধু দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু জিনের একটি হাত তারিকুলের পায়ের গোড়ালি ধরে ফেলে। তারিকুল কবরের পাশে পড়ে যায়। তখন সেই জিন তার লম্বা নখ দিয়ে তারিকুলের গলায় হাত রাখে এবং বলে, তোর রক্তের স্বাদ চাই, তোর রক্তের স্বাদ চাই, আমার বন্দি দশা শেষ হবে তোর রক্তে। ঠিক তখনই আজানের ধ্বনি ভেসে আসে। জিন কাঁপতে কাঁপতে কবরের ভিতরে ফিরে যায়। তারিকুল আর তার বন্ধু রক্তাক্ত গায়ে কবরস্থান থেকে পালিয়ে আসে। কিন্তু রাতে ঘুমানোর মধ্যে তারিকুল দেখতে থাকে সেই চোখের জিন তার দিকে তাকিয়ে বলছে, আমি আবারও আসবো, আমি আবারও আসবো। তারিকুল সেই রাতের পর থেকে রাতে ঘুমাতে পারছিল না। ঘুমের মধ্যে বারবার সেই লাল চোখের জিন তার কাছে আসতো। একদিন সকালে তার গলার কাছে নখের দাগ দেখা গেল, রক্ত শুকিয়ে গিয়েছিল। মা মা ভাবলো কোনো পোকা কামড় দিয়েছে, কিন্তু তারিকুল জানতো জিন তাকে ডাকছে। তারিকুল গ্রামের বৃদ্ধ ফকির তারিকুলের গ্রামের বৃদ্ধ ফকির বলল যে কবরের মাটি খুলিসে যেখানে কবরবন্দি জিন ছিল এখন সে রক্ত চায়, যদি তাকে ফিরিয়ে না দিস সে তোকে শেষ করবে। তারিকুল ভয়ে পেয়ে ফকিরকে জিজ্ঞাসা করলো কি করতে হবে। ফকির বলল, সেই কবরের মাটির সাথে এক ফোঁটা রক্ত মিশিয়ে আগরবাতি দিয়ে কবরের চারপাশে ঘোরাতে হবে, না হলে জিন তার রক্ত খুঁজতে খুঁজতে একদিন তারিকুলকে কবরের ভিতর নিয়ে যাবে। রাত বারোটায় তারিকুল আবার কবরস্থানে গেল। চারদিকে অন্ধকার, হিমল বাতাস, গা ঝিমঝিম করা পরিবেশ। হঠাৎ সেই লাল চোখের জিন আবারও তার সামনে হাজির হলো। তোর রক্ত চাই, তোর রক্ত।
চাই।
তারিকুল ভয়ে কাঁপতে কাঁপতে রক্ত মাটির সাথে মিশিয়ে আগরবাতি জ্বালিয়ে কবরের চারপাশে ঘোরানো শুরু করলো। কিন্তু হঠাৎ চারদিকে ঝড়ো বাতাসে অন্ধকার হয়ে গেল, আগরবাতির আগুন নিভে গেল।
গেল।
সেই জিন তারিকুলের সামনে আসতেই কবরের ভিতর থেকে মানুষের কান্নার মতো শব্দ আসতে লাগলো। তারিকুল দেখলো সেই জিনের পায়ের শিকল কেটে যাচ্ছে, এখন সে মুক্ত হতে চলেছে।
ছে। আর
তারিকুল জানে জিন মুক্ত হলে তার প্রথম শিকার হবে সে। এই গল্পের যদি পার্ট টু চান তাহলে অবশ্যই কমেন্ট করুন যে কবর বন্দি জিন পার্ট টু চাই। তো দেখা হচ্ছে পরবর্তী আরো একটা মজাদার ভিডিও নিয়ে।
কোনো।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।